নমস্কার বন্ধুরা গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত ছোটো গল্প দুই বন্ধু ছ মাসে ছমাসে সত্যচরণ একবার করে আসেন বন্ধু সদাশিবের সঙ্গে দেখা করতে দুজনেরই বয়স এখন আশি ছুঁই ছুঁই সদাশিবের তুলনায় সত্যচরণ এখনও বেশ শক্ত সমর্থ আছেন দিব্যি একাই হেঁটে চলে আসেন নারকেলডাঙ্গা থেকে ভবানীপুর ভিড়ের ট্রামে বাসে চড়তে নামতেই বরং তার অসুবিধে হয় হাঁটার অভ্যেসটা তার বরাবরের সদাশিব নিজস্ব গাড়ি চালিয়েছেন যৌবন বয়স থেকেই এক সময় তার স্টুডি বেকার গাড়ি ছিল হাঁটা দূরের কথা তিনি ট্রাম বাসেও চেপেছেন জীবনে খুবই কম হয়তো সেই কারণেই তার দুটো হাঁটুই গেছে এখন সিঁড়ি দিয়ে একটুখানি উঠতেই প্রবল কষ্ট হয় সেই জন্য তিনি তিনতলাতেই বসে থাকেন সর্বক্ষণ সত্যচরণের রোগা লম্বা চেহারা হাতে সব সময় একটা ছাতা থাকে সেই ছাতাটাই লাঠির কাজ করে তিনি অবশ্য ধুতির বদলে প্যান্ট শার্ট পছন্দ করেন বরাবর একটা বিদেশি কোম্পানিতে চাকরি করেছেন বলেই এখন অবশ্য তাঁর বড়ো ছেলেরই প্রায় রিটায়ার করার বয়স হয়ে গেল সন্ধ্যের সময় তিনি ভবানীপুরে এসে বন্ধুর বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে হাঁক দেন সদাশিব সদাশিব এ গেটে কলিং বেল আছে কিন্তু সে কথা মনে থাকে না সত্যচরণের বরাবর এই রকম চেঁচিয়ে ডাকাই অভ্যেস সদাশিবের বাড়িটা বেশ বড় নাতি নাতনি ভাগ্নে ভাগ্নে নিয়ে প্রায় কুড়ি বাইশ জনের সংসার প্রেসের ব্যবসা করে সদাশিব প্রচুর সম্পত্তি করেছেন সে ব্যবসা এখনও ভালোই চলছে দুই ছেলে সেই ব্যবসা দেখে কিন্তু এই বয়সেও সদাশিব সব কিছুর কর্তৃত্ব ছেড়ে দেননি নিজে আর প্রেসে যেতে পারেন না তবু ঘরে বসেই টেলিফোনে সব খবর নেন নির্দেশ পাঠান এখনও পাঁচ হাজার টাকার বেশি অঙ্কের সই করার অধিকার শুধু তার একার সত্যচরণকে এ সবাই চেনে সবাই খাতির করে তিনি এ বাড়ির বন্ধু একমাত্র প্রাণের বন্ধু বলা যেতে পারে সদাশিবের সঙ্গে সত্যচরণের কোনো স্বার্থের সম্পর্ক নেই ব্যবসার সম্পর্ক নেই কোনোদিন তিনি সদাশিবের প্রেস থেকে বিনা পয়সায় নিজের নামে একটা প্যাডও ছাপাননি বরং যেদিনই তিনি এ আসেন কুড়ি পঁচিশ টাকার একটা মিষ্টির হাঁড়ি আনেন বাড়ির ছেলে মেয়েদের জন্য সন্ধ্যের পর সদাশিব বেশ কিছুক্ষণ পুজো অর্চায় কাটান তিনতলাতেই ঠাকুরের ঘর উদ্যাত কণ্ঠে ত্রস্ত পাঠ করেন সদাশিব এক এক সময় তার চোখ দিয়ে জল গড়ায় তাদের পরিবার আগে ছিল শাক্ত কিন্তু সদাশিব বৈষ্ণব হয়েছেন অনেকটা তিনি মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন তার শোয়ার ঘরে মস্ত একটা কৃষ্ণের ছবি এই বয়সেও অবশ্য সত্যচরণের ধর্মে মতি হয়নি তার পুজো আচ্চার বালায় নেই বাড়ি থেকে না বেরোলে তিনি সন্ধ্যের সময় থেকে এক মনে টিভি দেখেন একেবারে শেষ পর্যন্ত দুই বন্ধুর স্বভাবে কিংবা জীবনযাত্রায় প্রায় কোনো মিলই নেই তাদের আর্থিক অবস্থাও একরকম নয় তবু প্রায় পঞ্চাশ বছর ধরে দুজনের বন্ধুত্ব টিকে আছে কখনো বড় রকমের মনোমালিন্য হয়নি বেশ কিছুদিন পরস্পরকে না দেখলে দুজনেই ছটফট করেন তিনতলার সিঁড়ি দিয়ে উঠতে উঠতেও সত্যচরণ ডাকেন সদাশিব সদাশিব বন্ধুর ডাক শুনলেই সদাশিব পুজোর ঘর থেকে বেরিয়ে আসেন পুজো শেষ হোক বা না হোক খুশিতে ঝলমল করে তার মুখ তিনি হাত বাড়িয়ে বলে ওঠেন এসো শতু এসো এবার অনেকদিন পর এলে তারপর তিনি বন্ধুকে নিয়ে শোয়ার ঘরের দরজা বন্ধ করে দেন দুই বৃদ্ধের এমন কি গোপন কথা থাকতে পারে যা দরজা বন্ধ করে বলতে হবে সদাশিবের ছেলে মেয়েদের ধারণা ওরা দুজনেই ওই সময় মদ খান এই বয়সে এত ঢাক ঢাক গুড়গুড়েরই বা কি দরকার সদাশিব এ বড় কর্তা তিনি মদ খেলেই বা কে আপত্তি করবে তার স্ত্রীও বেছে নেই দুই ছেলেই নিয়মিত মদ্যপান করে আজকাল বড় বড় কোম্পানির অর্ডার আদায় করতে গেলে পার্টি দিতে হয় আর পার্টিতে কি মদ ছাড়া চলে সদাশিবের ঘরের আলমারিতে সত্যিই থাকে রকমারি মদের বোতল কিন্তু তিনি মাসের পর মাস মদ ছুঁয়েও দেখেন না একমাত্র সত্যচরণ এলেই দুটি গেলাস নিয়ে বসেন সে সময় তার ঘরে অন্য কারুর ঢোকা নিষেধ সত্যচরণ জীবনে কখনো দু পেগের বেশি মদ্যপান করেননি এক বৈঠকে নেশা করার প্রশ্নই ওঠে না তিনি আবার তো হেঁটেই ফেরেন নারকেলডাঙায়। কোনো দিন তাঁকে কেউ বেচাল হতে দেখেনি এত দূর থেকে তিনি আসেন সদাশিব তাঁকে দেখলে যথার্থ খুশি হন তবু দুই বন্ধুর গল্প করার ধরনটা অদ্ভুত প্রথমে পারিবারিক কুশল প্রশ্ন তারপর দুজনের শারীরিক খবরাখবর তো বিনিময় হবেই তাও বেশ সংক্ষেপে এবং মৃদু গলায় তারপর দুজনেই চুপ এই বয়সে বোধ হয় সামনাসামনি বসলেই অনেক কিছু বোঝাবুঝি হয়ে যায় মুখে আর কিছু বলার দরকার পড়ে না অনেকক্ষণ পর দ্বিতীয় বেগ প্রায় অর্ধেক শেষ করার পর সদাশিব হঠাৎ বলে ওঠেন তাহলে ওটা কুকুরি ছিল কি বলো সতু সত্যচরণ মাথা দোলাতে দোলাতে উত্তর দিলেন না হে অত ছোট প্রাণী তো নয় কুকুর হবে কি করে সদাশিব আরও জোর দিয়ে বলেন অনেক বড়ো সাইজের কুকুরও হয় মনে করো ওটা অ্যালসেসিয়ান ওই ধ্যার ধ্যারে গোবিন্দপুরে কে অ্যালসেসিয়ান পুষবে অত রাতে লোকের পোষা দামি কুকুর রাস্তায় ছাড়া থাকবেই বা কেন সদাশিব ব্যগ্রভাবে বলেন তবে কি গাধা হ্যাঁ গাধায় হবে নিশ্চয়ই ওদিকে ধোপ টোপারা থাকে সত্যচরণ আর কিছু না বলে মুচকি মুচকি হাসেন এবার তার ওঠবার সময় হয়েছে বছরের পর বছর দুই বন্ধুর প্রায় একই ধরনের আড্ডা চলে আসছে শেষের দিকে উত্তেজিতভাবে সদাশিব বন্ধুর হাত চেপে ধরে বলতে থাকেন আমি বলছি ওটা গরু ছিল না গাধা কিংবা কুকুর কি ছাগলও হতে পারে সদাশিব ব্যাকুলভাবে বলেন বিশ্বাস করো শুধু আমি গোহত্যা করিনি আমি নিজের চোখে দেখেছি প্রায় পঁচিশ বছর আগেকার একটা ঘটনা তখন সদাশিবের একটা বাগান বাড়ি ছিল মধ্যম গ্রামে সেই বাড়িটা এখনও তার আছে তবে বাগান আর নেই ভাড়া দেওয়া হয়ে গেছে মাঝে মাঝে শনিবার সন্ধেতে সদাশিব বন্ধুবান্ধব নিয়ে সেই বাগান বাড়িতে যেতেন ফুর্তি করতে মেয়ে ঘটিত দোষ তাঁর ছিল না গান বাজনার খুব শখ ছিল ওইখানে মদ্যপানের সঙ্গে গান বাজনাই চর্চা হতো একবার বেশ রাত হয়ে গিয়েছিল তা প্রায় সাড়ে এগারোটা হবে সত্যচরণকে পাশে বসিয়ে নিজে গাড়ি চালিয়ে ফিরছিলেন সদাশিব ঈষৎ নেশা হলেও তার হাতে স্টিয়ারিং ঠিক ছিল কথা বলছিলেন একটু বেশি সিগারেট টানছিলেন ঘন ঘন গঙ্গানগরের মোড়টার কাছে গাড়ি ঘোরাতে যাবেন এমন সময় আচম্বিতে সাদা সাদা মতন কি যেন একটা দৌড়ে এলো রাস্তার মাঝখানে সদাশিব ব্রেক কষতে একটু দেরি করে ফেললেন অত ভারী গাড়িতে মরমর করে হাড় বাঙার শব্দ হলো সদাশিব হতবুদ্ধি হয়ে গিয়ে বলেছিলেন কি হলো শতু কি হলো কি চাপা দিলাম একটু দূরেই মাঠের মধ্যে যাত্রাপালা হচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে মঞ্চটা নাকি নাকি গলায় পুরুষেলা ফিমেল পার্ট করছে তখনও যাত্রায় আসল মেয়েদের নেওয়াটা চল হয়নি কয়েক হাজার লোক মুগ্ধ হয়ে শুনছে সেই যাত্রা তারা ব্রেক কষার শব্দটা শুনতে পেয়েছে এই বুঝি তেরে তেরে আসবে দলে দলে মানুষ সামান্য একটা ছাগল চাপা দিলেও এখন লোকে একশো দুশো টাকা দাবি করে পাড়ার কুকুর মরলেও তাদের শোক উথলে ওঠে সত্যচরণ বন্ধুকে একটা ঝাঁকুনি দিয়ে বলছিলেন থেমে রইলি কেন লোকের হাতে মার খেয়ে মরবি যে শিগগির স্টার দে সদাশিব তবুও ফ্যাল করে বলেছিলেন কী চাপা দিলাম সত্যচরণ ব্যস্ত হয়ে বললেন ওটা একটা গরু শিগির চল যাত্রার শ্রোতারা রাস্তায় এসে পৌঁছবার আগেই সদাশিব গাড়ি স্টার্ট দিলেন আবার হুশ করে বেরিয়ে গেলেন কয়েকজন লোক ইট ছুঁড়ে মেরেছিল তাও গাড়িতে লাগেনি বিপদ হলো না আর কিছু কেউ কিছু জানতেও পারলো না তারপর থেকেই সদাশিব নিজে গাড়ি চালানো ছেড়ে দিয়েছেন বাড়িতে এখন দুজন ড্রাইভার মধ্যম গ্রামের সেই বাড়িতেও আর কখনো ফুর্তি করতে যাওয়া হয়নি সদাশিব বিশ্বাস করেছিলেন যে তিনি একটা গরুকে চাপা দিয়েছিলেন এমন কিছু নয় বছর কয়েক পরে তার মনে খটকা লাগল গহতা তো মহাপাপ তাঁর পায়েস্ত্রিত্ব করা উচিত কিন্তু সত্যিই কি সেটা গরু ছিল সত্যচরণের মুখের কথা ছাড়া আর কি প্রমাণ আছে গরু চাপা দিলেও পাবলিক রেগে যায় গাড়িতে তাড়া করে সেই জন্যই কি সত্যচরণ বলেছিলেন গরুর কথা কিন্তু একটা ধোপার গাধাকে যদি চাপা দেওয়া হয় সেই রাগ করে তেরে আসবে না কিংবা যদি কারো বাড়ির পোষা কুকুর হয় অনেক সময় পাড়ার একটা নেরিকুত্তাও কিছু মানুষের বড় ন্যাওটা হয়ে যায় সেই কুকুরটা অপঘাদে মরলেও তারা দুঃখ পায় সেই দুর্ঘটনার কথা সদাশিব এ পর্যন্ত আর কাউকে গুণাক্ষরেও বলেননি শুধু সত্যচরণ ছাড়া আর কেউ জানে না সত্যচরণও নিজে থেকে কখনো তোলেন না সেই প্রসঙ্গ গরু চাপা দেওয়ার জন্য প্রায়শ্চিত্ত করলে তো স্বীকার করা হয়েই গেল যে তিনি গো হত্যা করেছেন সারা জীবন সে জন্য কি একটা অনুশোচনা থেকে যাবে না কিন্তু গরু কিংবা গাধা হলে প্রায়শ্চিত্তও তো করার প্রশ্ন নেই অনুশোচনা হবে না একমাত্র সত্যচরণই পারে সেটা ঠিক করে দিতে কিন্তু সত্যচরণ সেই যে একবার গরু বলেছে আর কিছুতেই ফেরাবে না সেই কথা সত্যচরণের ছেলের বিয়ের সময় সদাশিব তার বড়ানগরের একটা ছোট বাড়ি তাকে উপহার দিতে চেয়েছিলেন সত্যচরণ হেসে বলেছিলেন পাগল নাকি তোর বাড়ি নিতে যাব কেন সতু ছেলের যদি যোগ্যতা থাকে সে নিজেই একদিন বাড়ি করবে সত্যচরণ চাকুরিজীবী ছিলেন চিরকাল ভাড়া বাড়িতে কাটিয়ে গেলেন তার ছেলেও আজও বাড়ি করতে পারেননি সত্যচরণের ছোট মেয়ের সঙ্গে সদাশিব নিজের মেজ ছেলের বিয়ে দেওয়ার জন্য খুব উঠে পড়ে লেগেছিলেন দুই পরিবার জাতেরও অমিল নেই থাকলেও সদাশিব হয় গ্রাহ্য করতেন না বন্ধুর যে বড় জাত আর হতে পারে নাকি সে বিয়ের ব্যাপারে সত্যচরণ উৎসাহও দেখাননি আপত্তিও করেননি পরে জানা গেল সেই মেয়ে তার বিশ্ববিদ্যালয়ের এক বন্ধুকে পছন্দ করে বসে আছে সত্যচরণ মেয়েকে শাসন করে সেই সম্পর্ক ভেঙে বন্ধুর ঘরে কন্যা দেওয়ার জন্য কোনো উদ্যোগ নিলেন না মেয়ে সেই সহপাঠী বিয়ে করেই দিল্লি চলে গেল সত্যচরণের মতিগতি বোঝা বড় শক্ত মাঝে মাঝে সদাশিবের সন্দেহ হয় তিনি গোহত্যাকারী এই ভেবেই কি সত্যচরণ তার মেয়ের বিয়ে দিতে চাইল না এ বাড়িতে তার বন্ধু কি তাকে মনে মনে ঘৃণা করে কিন্তু সত্যচরণ নিজে থেকেই তো আসেন এই বাড়িতে বন্ধুর খোঁজ নিতে এক শীতকালে সন্ধেবেলা সত্যচরণ আবার নারকেল ডাঙা থেকে হাঁটতে হাঁটতে এলেন ভবানীপুরে এসে দেখলেন সদাশিবের বাড়িতে যেন কিসের হুলস্থূল বাড়ির সামনে দুখানা অন্য লোকের গাড়ি কিছু লোক ব্যস্ত হয়ে বাড়ির মধ্যে আসছে যাচ্ছে বৈঠকখানায় বসে আছে একদল লোক সত্যচরণ রাস্তা থেকে বন্ধুর নাম ধরে ডাকবার আগেই সদাশিবের মেজ ছেলে আদিত্য হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে বলল এই যে সত্য কাকা আপনি এসে গেছেন আপনার বাড়িতে টেলিফোন করেও লাইন পায়নি একজন লোক পাঠাচ্ছিল সত্যচরণ বিপদের গন্ধ পেলেন তবে কি এরই মধ্যে সব শেষ আদিত্য বলল আজবেলা এগারোটায় বাবার হার্ট অ্যাট্যাক হয়েছে কলকাতার সবচেয়ে বড় দুজন স্পেশালিস্টকে ডেকে এনেছি কিন্তু মুশকিল বলুন তো একজন বলছেন এই অবস্থায় রিমুভ করাটা খুবই রিস্কি আর একজন বলছেন নার্সিংহোমে নিয়ে না গেলে ঠিক চিকিৎসা হবে না এখন কি করি বলুন তো এদিকে বাড়ির সবাই আর আত্মীয়জনরাও দুরকম বলছে বড়দা এখানে নেই সব দায়িত্ব আমার এখন যাচ্ছি একজন থার্ড ডাক্তারের ওপিনিয়ন নিতে সত্যচরণ জোর করে নিজের মতামত জাহির করেন না তাছাড়া এইসব ব্যাপারে ডাক্তারই ভালো বুঝবে তিনি একটুক্ষণ চুপ করে থেকে জিজ্ঞেস করলেন তোমার বাবার সঙ্গে কি দেখা করা যাবে দেখা করা ঠিক হবে আদিত্য বলল এখন ঘুমের ওষুধ দেওয়া হয়েছে কিন্তু আপনি চলে যাবেন না বুকে ব্যথার সময় বাবা বারবার আপনার কথা বলছিলেন আপনি বরং বাবার কাছে গিয়ে একটু বসুন সত্যচরণ সিঁড়ি দিয়ে উপরে উঠে এলেন ধীরে ধীরে তিনি ভাবলেন যথেষ্ট বয়স হয়েছে সদাশিবের নার্সিংহোমে হাসপাতালে যাওয়ার আর কি দরকার বাড়িতে আপনজনদের মুখ দেখতে দেখতে শান্তিতে চলে যাওয়াই তো ভালো তার মনে হলো এবার বোধ হয় তাঁরও দিন ঘনিয়ে এসেছে গরম নেই আর তেমন একটু বরং ঠান্ডা ঠান্ডা ভাবই পড়েছে তবু সদাশিবের শিয়রের কাছে বসে পুরনো আমলের ঝালর দেওয়া পাখা দিয়ে বাতাস করছে তার এক পুত্রবধূ অন্য এক পুত্রবধূ সদাশিবের পায়ের তলায় হাত বুলিয়ে দিচ্ছে এর কোনোটাই দরকার নেই তবু এসব সেবার চিহ্ন সদাশিব উইল করে রেখেছেন কিনা তাই বা কে জানে একটা চেয়ার টেনে বসলেন সদাশিবের দুই পুত্রবধূ তাঁকে দেখে মাথায় ঘুমটা টানার একটা ভঙ্গি করল এবাড়িতে বাড়িতে এখনো এসব প্রথার চল আছে সদাশিব চলে গেলে আর থাকবে না চিত হয়ে চোখ বুঝে শুয়ে আছেন সদাশিব মুখে স্পষ্ট আসন্ন মৃত্যুর রং তবে আজকালকার কড়া ওষুধে এই অবস্থা থেকেও অনেকে বেঁচে উঠে আরও দু চার বছর হেসে কেঁদে কাটিয়ে যায় প্রায় আধ ঘন্টার মধ্যেই সদাশিবের জ্ঞান ফিরে এলো কিংবা ঘুম ভাঙল চোখ মেলেই সত্যচরণকে দেখে তিনি স্পষ্টত খুশি হয়ে উঠলেন দুই পুত্রবধূকে তিনি বললেন ঘরের বাইরে যেতে তারা কিছুটা আপত্তি জানিয়েও চলে যেতে বাধ্য হলো সত্যচরণকে আরও কাছে আসার ইঙ্গিত দিয়েই সদাশিব ফিসফিস করে বললেন তোকে কেউ খবর দিয়েছে সত্যচরণ চেয়ারটা টেনে এনে বললেন না আমি আগে খবর পাইনি এমনিই চলে এলাম সদাশিব বললেন আমি আজ সারাদিন তোকে মনে মনে ডেকেছি তাই তুই আসতে বাধ্য হয়েছিল। শতু তুই না এলে মোড়েও শান্তি হতো না দরজাটা বন্ধ করে দে ওই আলমারিতে দেখ হুইস্কি আছে গেলাস আছে বন্ধু এতখানি অসুস্থ সেই অবস্থায় তার পাশে বসে সত্যচরণ মদ্যপান করবেন এ কি অদ্ভুত প্রস্তাব সত্যচরণ মাথা নেড়ে বললেন না আজার আর ওসবের দরকার নেই সদাশিব কাতর বললেন তুই একটু খা শতু তাতে আমার তৃপ্তি হবে এতকাল আমরা একসঙ্গে আজ তুই শুধু শুধু বসে থাকবি তা কি হয় সত্যচরণ দৃঢ়ভাবে বললেন সে প্রশ্নই ওঠে না তুই ভালো হয়ে ওঠ তারপর আবার আমরা একসঙ্গে বসে খাব সদাশিব বললেন ভালো হয়ে উঠবো হ্যাঁ কিন্তু এ যাত্রায় যদি না উঠি মাথায় একটা পাপের বোঝা নিয়ে চলে যাব সতু এখন অন্তত সত্যি করে বল ওটা কি গরুই ছিল না অন্য কোনো জানোয়ার শতচরণ চুপ করে রইলেন সদাশি মাথায় একটু উঁচু করে বললেন সতু একবার সেদিনের ঘটনাটা ভালো করে ভেবে বল সত্যচরণ তবু চুপ করে রইলেন মধ্যমগ্রাম গ্রাম থেকে সেই রাতের ফেরার ঘটনাটা তিনি চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছেন সদাশিব দুর্বল হাতখানি তুলে বন্ধুর গায়ে রেখে বললেন আর কেউ না জানুক তুই তো জানবি আমি গোহত্যার পাপ মাথায় নিয়ে পৃথিবীর থেকে চলে যাচ্ছি কিন্তু কেউ তো তোর তো ভুলও হতে পারে সেদিন অন্ধকার রাত ছিল ঠিক পরের দিন সত্যচরণ এক দৃষ্টিতে বন্ধুর মুখের দিকে চাইলেন মিথ্যুপ যাত্রীকে যে কোনো কথা বলে সান্ত্বনা দিতে দোষ নেই তাই তিনি মৃদু হেসে বললেন তোর সঙ্গে আমি এতকাল ঠাট্টা করতুম রে সেটা ছিল আসলে একটা গাধা কুকুর টুকুর না গাধা স্পষ্ট দেখেছি তুই গহতা করিসনি গাধারা তো এরকম মরেই একটি তৃপ্তির নিশ্বাস ফেললেন সদাশিব দু চোখ দিয়ে গড়িয়ে এলো জল একটুক্ষণ বিশ্রাম নিয়ে তিনি তোষকের তলা থেকে টেনে বার করলেন একটা খাম তার মধ্যে অনেককালের পুরনো একটি মলিন খবরের কাগজের কাটিং সেটা সদাশিব ছিঁড়ে ফেললেন টুকরো টুকরো করে তিনি যে গোহত্যা করেননি তার অকাট্য প্রমাণ এতদিন তাঁর কাছে জমা ছিল ওই কাগজের কাটিংটা সত্যচরণের চেনা তার কাছেও একটা আছে ওই কাগজে ছাপা হয়েছিল গঙ্গানগরের মোড়ে সেই নিহত যুবকটির ছবি ধন্যবাদ বন্ধুরা গল্পটি শোনার জন্য গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন গল্পাঞ্জলির পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ ভালো থাকবেন সবাই